সম্মানিত দর্শক, নগরবাথান মাংস বাজারে আজকে আবারও চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা ঝিনাইদহ সদর উপজেলা নগরবাথান মাংস বাজার। এ বাজারে গরুর গোশ, খাসির মাংস পাওয়া যায়। তো আপনারা যারা গরুর মাংস কিনতে চান অবশ্যই সকাল সকাল চলে আসবেন। তো চলুন আজকে গরুর মাংসের দাম দর জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম মামা, আজকে গরুর মাংস কত করে কেজি বেচছেন?
750 টাকা কেজি।
750 টাকা কেজি। বাবা দারুণ মাংস, এই মাংস কোন যাবে মামা, এত ছোট করে কাটছেন?
এটা হামদো মোল্লা হোটেল।
হামদো মোল্লার হোটেলে যাবে না? এটা তো ঝিনাইদহ আপনার ওই যে
হামদোর স্ট্যান্ড পাম্পের সামনে,
আরিফ তেল পাম্পের উত্তর পাশে না এই হোটেলটা?
না না, এই পাশে, এই পাশে।
আরিফ
পাম্পের এই পাশে আর একটা পাম্প আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোল্লার হোটেল না?
ওই পাম্পের সাথে মোল্লা হোটেল।
মোল্লার হোটেলে মাংসগুলো যাবে। সমান দর্শক, নগরবাথান থেকে আজকে দেখতে পাচ্ছেন গরুর মাংস বিভিন্ন হোটেলে যাবে। তার ভিতরে মোল্লার হোটেলে আজকে এখন এই যে মাংস কাটা হচ্ছে ঝিনাইদহ মোল্লার হোটেলে যাবে। তো আপনারা যারা ঝিনাইদহ থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা চেনেন হয়তো মোল্লার হোটেলটা কোন জায়গা। তা ওখানকার মাংসর কত সুন্দর মাংস দিচ্ছে আজকে দেখতে পাচ্ছেন।
আমার ভয় তার দেওয়া লাগলো না, ওর ভয় দিয়ে গেছে আমার। দুটো কথা তো কওয়া যাচ্ছে না।
মাংসর কালার কোয়ালিটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। তো আপনারা যারা ঝিনাইদহ থেকে ভিডিওগুলো দেখেন মোল্লার হোটেলে অবশ্যই আপনারা যাবেন, যে এই টাটকা গরুর মাংসগুলো অবশ্যই খেয়ে চেক করে দেখবেন কেমন লাগে। তো দেখতে পাচ্ছেন
প্রথমে কাটি ছোট। আল্লাহ রে,
গরুর মাংস বেচা হচ্ছে নগরবাথান মাংসর বাজারে।
ওটুকু সামনে রান্নার সময় হয় আমার।
যারা গরুর মাংস পছন্দ করেন অবশ্যই নগরবাথান মাংস বাজারে আসবেন, গরুর মাংস কিনবেন। আমাদের এখানে ভালো ভালো গরুর গোস্ত আমরা বেচে থাকি। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
আজকে গরুর মাংস কত করে কেজি বেচছেন?
750 টাকা
750 টাকা কেজি। কি গরু?
আইডিয়া করুন।
আইড়ি গরু। তো সময় দর্শক, আমি জানি যে কি গরু, তারপরও আপনাদের জানানোর স্বার্থে বা বলার কারণ যে আপনাদের জানাতে হয় কি গরু জবাই করেছি, কত করে বেচছি। যার কারণ না যদি বলি তাহলে আপনারা হয়তো বলবেন যে কেমন ভিডিও করছেন, যে দাম জানাচ্ছেন না, কি গরুর গোশ বেচছে। সমাজ দর্শক, নগরবাথান মাংসর বাজারে আজকে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গরুর গোশ, গোশের কালার। না না, আসসালামু আলাইকুম।
আজকে গরুর গোস্ত কত করে কেজি বেচছেন? 750 টাকা কেজি। আমার সে ভাইরাল কষাই আপনারা জানেন, নগরবাথানার হলিধানি গোশ বেচে। তো দেখতে পাচ্ছেন গরুর গোশ বিক্রি হচ্ছে নগরবাথান মাংস বাজার এটা। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। সম্মানিত দর্শক, আপনাদের দোয়া ভালোবাসায় অনেক দূর এগিয়ে গিয়েছে ইনশাল্লাহ। তো চাই আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।